Dharmanagar বন দপ্তরের অভিযানে দুই দিনে কাদিরপাড়া, ফুলবাড়ি ও কদমতলা থেকে প্রচুর পরিমাণে চেরাই সেগুন কাঠ উদ্ধার করা হলো। এ বিষয়ে চুরাইবাড়ি forest beat officer Ashutosh Malakar জানিয়েছেন, মঙ্গলবার সকালে তিনি কাদিরপাড়া ও ফুলবাড়ি গ্রামে অভিযান চালিয়ে প্রায় 5.5 কাম সেগুন কাঠ উদ্ধার করেছেন। সেই সাথে বুধবার ভোরে ধর্মনগর বন দপ্তর ও চুরাইবাড়ি বিট অফিসের যৌথ অভিযানে MZ 08 6721 নম্বরের একটি সেগুন কাঠ বোঝাই গাড়ি আটক করা হয়। এই গাড়ি থেকে প্রায় 2 কাম সেগুন কাঠ উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 4 লক্ষ টাকা হবে বলে তিনি জানিয়েছেন। তবে এই অভিযানে কাউকে আটক করা যায়নি। বুধবারের অভিযানে ধর্মনগর মহকুমা বন আধিকারিক অশোক কুমার সহ রেঞ্জার উপস্থিত ছিলেন। ভানুচন্দ্রের report, ASSAM PRIME NETWORK।
আমরা সকাল আনুমানিক ধরেন 10টা নাগাদ আমরা বেরিয়েছিলাম। একটা খবর ছিল আমাদের কাছে। ওই খবরের ভিত্তিতে আমি চুরাইবাড়ি বিট অফিসার এবং আমার রেঞ্জ অফিসার ধর্মনগর এবং আমার এসডিএফও ধর্মনগর, আমরা যৌথ একটা অভিযান চালাই। অভিযানে আমরা প্রথম কাদিরগা পাড়া যাই, ওইখানে গিয়ে কিছু সয়িং টিম্বার উদ্ধার করি। এখানে আনুমানিক প্রায় 2 থেকে 2.5 কাম হবে। এরপরে আমরা ওইখানে রিকভারি করার পর আমরা আবার আসি ইয়েতে, ফুলবাড়ি। ফুলবাড়ি আছে, ওইখানেও আমরা আবার আরও প্রায় 2 থেকে 3 কাম সন টিক টিম্বার উদ্ধার করি। আর তার বাজার মূল্য আনুমানিক ধরেন 1.5 থেকে 2 লাখ টাকার কাছাকাছি হবে। এটা এখন আমাদের বিট অফিসে আছে এখন রিকভারি করার পর। তো পাশাপাশি আমরা গতকাল রাত্রের থেকেই ডিউটিতে ছিলাম। সারা রাত ডিউটি করার পর সকালে ধরুন আনুমানিক 5:30, 6টার দিক নাগাদ একটা গাড়ি দেখতে পাই লোড করা, সুইং কাঠ নিয়ে আসছিল। তো ওইটার পিছু করে আমরা কদমতলা এসে ওই গাড়িটাকে ধরতে পারি। ওটা 1.5 থেকে 2 কাম সন টিম্বার আছে। আমরা গাড়ি সহ উদ্ধার করে নিয়ে ধর্মনগর রেঞ্জ অফিসে রেখে আসি। গতকালকে আর আজকে মিলে আনুমানিক ধরেন 4 থেকে 4, 4.5 কাম। মূল্য তো গাড়ি সহ হিসাব করলে তো অনেক টাকা, প্রায় 10 লাখ টাকার কাছাকাছি।